এটা হলো কালি পুজোর দিনের ব্লগ। তো সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। এখন হলো আমাদের ঠাকুরকে গয়না পরাবে এবং ওই ঠাকুর পুজোতে যা যা লাগে, এখানে আমার মা ওই 28টা বেলপাতা যে লাগে পুজোতে সেটা সব ঠিকঠাক করছে এবং আমার দুই দিদি ঠাকুরকে গয়না পরাবে। তো কিভাবে মানে কি ঠাকুরকে সাজাচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবং টাইটেল দেখে বুঝতেই পেরেছো যে পুরো ব্লগটা কন্টিনিউ কালী পুজোয় করতে পারিনি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব যতটা পারবো, তোমরা দেখতে থাকো। সো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ যে আমার দুই দিদি ঠাকুরকে গয়না পরাচ্ছে। তো এখনও পর্যন্ত আমি এই দায়িত্বটা নিইনি, কারণ যখন ওরা আছে এখন এই দায়িত্বটা নেওয়ার দরকার নেই, ওরা করছে, আমি পাশ থেকে আছি, হেল্প করছি, এইটুকুই। ওরা যখন পারবে না তখন চেষ্টা করব। তো কালী পুজোর ব্লগটা পুরো কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার বাড়িতে একটু প্রবলেম হয়েছিল, সেটা আমি সোশ্যাল মিডিয়াতে তুলে আনতে চাই না। যাই হোক, সব কিছুই এখন ঠিক আছে, আমার বাড়ির মাই বা মানে সব কিছু ঠিক করে দিয়েছে। যতটুকু পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ ওই জিনিসটা হয়ে যাওয়ার পর আর মন মেজাজ ভালো ছিল না, ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি মানে করেছি, এর ওর থেকে ভিডিও নিয়ে বা আমার ফোন থেকে অল্প অল্প কিছু, যাতে যতটুকু মানে করেছি স্মৃতি হিসেবে যাতে থাকে, পরে যাতে আমরা ভিডিওটা দেখতে পারি, তো এইটুকুই। এই পুজোটা আমাদের কাছে মানে কি বলবো, কারণ দুর্গা পুজো তো একটা বাঙালির বড় পুজো বলতেই পারি, কারণ আর তার ওপর যেহেতু আমার বাড়িতে পুজোটা হয়, তো বুঝতেই পারছো যাদের বাড়িতে পুজো হয় তাদের কতটা একটা আনন্দ। এই পুজোটা আমাদের 30 বছরের হলো, তো তখন আমি জন্মাইও নি, মানে এত মানে পুরনো পুজো। তো চলো শেয়ার করি। আমাদের ঠাকুরের তো খিচুড়ি ভোগ রান্না হলো, সেটাও দেখেছো। এবার আমার বৌদি আর আমার দিদি মিলে ওরা ঠাকুরের যে পুজো হবে ফল এইগুলো কাটাকাটি শুরু করে দিয়েছে। প্রথমেই বলেছে যে আমি এইসবের দায়িত্ব নিই না, ওরা আছে। আর এখানে যে ঠাকুরের মায়ের আসল ভোগ লুচি প্রসাদ, সেটাই আমার পিসি আর একটা বৌদি মিলে করছে। এখানে ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তো এরপরেই আমাদের ঠাকুরের যে ঘট ডোবানো, পাশেই একটা ঘাট আছে যেটা হলো চারমন্দি ঘাট। তো ঘট ডোবানো হয়েছে এখানে। আমার মানে বড় পিসোমশাই ঘট ডোবাচ্ছে। তো বাড়ির সবাই মিলেই আমরা ঘট ডোবাতে যাই। ডন্ডিও হয়, তো এবছরে কেউ দেয়নি, হয়তো কোনো কারণ আছে, মানে যে যার কারণ তার ব্যক্তিগত ব্যাপার, যাই হোক ডন্ডি হয়নি। তো এখানে সবাই মিলে আমরা ঘট ডোবাতে গেছি। তো চলো দেখো যে কিভাবে আমরা আসি।
তো বাড়ির সামনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমার মায়ের ঘট বাড়ির সামনে চলে এসেছে। এরপর থেকে কোনো রকম ভিডিও নিতে পারিনি, কারণ বলেছিলাম যে একটা প্রবলেম হয়েছে, এরপরেই সেই ঘটনাটা ঘটে। যাই হোক, এখানে শুধু ধুনো পোড়ানোটা তোলা হয়েছে, মানে আমি তুলিনি, কেউ একজন তুলেছে, আমি তার থেকে নিয়ে শেয়ার করছি। তো এই ছিল আমার কালী পুজোর ভিডিও। আমার ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এবং কালী পুজোর পরেও কিছু ভিডিও আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। এবং লাস্ট একটা হোমের ছবি আমি শেয়ার করছি, তখনও ভিডিও নেওয়া হয়নি। আজকের মতো এইটুকুই, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।